দেবহাটা গোকুলানন্দ আশ্রমের মুকুটমণি আমাদের শ্রদ্ধেয় বাবা প্রভুপাদ শ্রীমৎ স্বপন কৃষ্ণ গোস্বামী, ওনার শ্রীচরণে ভুলণ্ঠিত দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। তৎপশ্চাতে ছোট বাবা রতন কৃষ্ণ দাস গোস্বামী, ওনার চরণে আভূমি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। তৎপশ্চাতে বড়দা, মেজদা এবং আমার পাশে যিনি বসে আছেন, আমার প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, আমার শ্রদ্ধেয় শ্রদ্ধা, তার চরণে আভূমি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। উপস্থিত সম্মুখে সমস্ত ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আভূমি দণ্ডবত প্রণতি নিবেদন করেই ভাগবত রাজ্যে প্রবেশ করার চেষ্টা করব। ভাগবত কথা এখানে এসে আমি যতদূর শুনলাম, পঞ্চম দিবস ব্যাপী ভাগবত কথামৃত আলোচনা হওয়ার কথা।
না, পঞ্চম মানে 5 বছর এখানে হচ্ছে।
পূর্ববর্তী আলোচক আলোচনা যেখানে বিশ্রাম রাখবে, পরবর্তী আলোচক এসে তারপর থেকেই ধরতে হয়। কেন? না হলে নিয়ম ঠিক থাকে না। তা আমাদের পূর্ববর্তী আলোচক আমাদেরকে আস্বাদন করাচ্ছিলেন শবরীর কথা। আমরা ওখান থেকে ধরেই ভাগবতের ভেতরেই প্রবেশ করার চেষ্টা করব। কেন? ভাগবত বন্দনায় বারবার বলছে, তমাদি দেবং করুণানিধানং তমলবর্ণ সুহিতাবতারম অপার সংসার সমুদ্রে সেতুম ভজম্যহম ভগবত স্বরূপম। সংসাররূপ সমুদ্র থেকে যদি কেউ উত্তীর্ণ হতে চাও, একটাই মাত্র সেতু আছে, সেটা হচ্ছে ভাগবত। তার শরণ নাও, তবেই তুমি এই ধাম থেকে সেই ধামে যাওয়ার সুযোগ পেয়ে যাবে। ভাগবত আমাদের তাই শিক্ষা দিলেন। একটু আগে আমরা যে শবরীর কাহিনী শ্রবণ করছিলাম, ওটা হচ্ছে রামায়ণের কথা। আর সম্মুখে যে গ্রন্থখানি আছে, এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতম।
ভাগবতে আছে কৃষ্ণের কথা, ভক্তচরিত, আর রামায়ণে আছে রামচন্দ্রের কথা। যখন রামায়ণ হবে, সেই রামায়ণ কথা শুনে জীবনে অনুকরণ করতে শিখতে হবে। আর ভাগবত কথা যখন হবে, যেটুক সময় ভাগবত কথা বলা হবে সেটা অনুসরণ করতে হবে। একটা অনুকরণ আর একটা অনুসরণ। রামায়ণের কাহিনী শুনে আমরা জীবনে অনুকরণ করলে সংসারটা সুখের হয়, আর ভাগবত কথামৃত অনুসরণ করলে ভাগবত ধাম প্রাপ্ত হওয়ার সৌভাগ্য লাভ করা যায়। যে শবরীর কথা আমরা শুনছিলাম, প্রতিনিয়তই তিনি ভগবানের জন্য ফল তুলে রাখতেন। ভগবান রামচন্দ্র এবং লক্ষ্মণ ঠাকুর যেদিন তার গৃহে গিয়েছিলেন, গৃহে যাওয়ার আগে শবরী প্রত্যেক দিন গুরুদেবের কথা শ্রবণ করে এই পথে আমার প্রভু রাম একদিন আসবে। তাই তো সমস্ত পথেই তিনি ফুল বিছিয়ে রাখতেন। প্রভুর চরণ বড় কমল, না জানি তাতে যদি আঘাত লেগে যায়, তাই সমস্ত পথে তিনি ফুল বিছিয়ে রাখতেন, আমার প্রভু একদিন এই পথে আসবে। ভক্ত মনো অভিলাষ পূরণ করার তরে ভগবান শ্রী রামচন্দ্র যেদিন শবরীর কুটিরে আসলেন, শবরী ভগবানকে পেয়ে নিজে খুব আনন্দ অনুভব করে ভগবানকে বসতে দিয়েছে। প্রভু, বৃদ্ধ হয়ে গেছি, চলতে পারি না, কিন্তু প্রভু তোমার সেবা দেব বলে আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি। ওই যে অনেক দিন আগে পেড়ে রাখা ফলগুলো, কোন ফলটা ভালো আছে, কোন ফলটা পচে গেছে, একটা একটা করে ফল নিয়েই শবরী আগে তার মুখে দিচ্ছে। যেটা সুমিষ্ট মনে হচ্ছে সেটা প্রভু রামচন্দ্রকে দিচ্ছে। এভাবেই যখন রামচন্দ্রকে সেবা দিচ্ছে, ক্ষণকাল পরে তাকালেন, বাহিরে তাকিয়ে কি দেখলেন জানেন? ঠাকুর লক্ষ্মণ ক্রোধান্বিত হয়ে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, দাদা তুমি এই শবরীর দেওয়া এটো ফল পাচ্ছ, লক্ষ্মণ ঠাকুরের দিকে তাকিয়ে শবরী বুঝতে পারলেন, ও ঠাকুর, তুমি ক্রোধ করছো, শুধু প্রভুকে দিচ্ছি আর তোমাকে দিচ্ছি না, তাই দাঁড়াও দাঁড়াও, এবার আমি তোমাকে দিচ্ছি। আর একটা ফল নিয়ে সুমিষ্ট যখন মনে হয়েছে লক্ষ্মণ ঠাকুরকে দিলেন। আর লক্ষ্মণ ঠাকুর কি করলেন জানেন? ওই ফলটা অদূরে ছুঁড়ে ফেলে দিলেন। প্রভু, কি করলেন আপনি? এই দিনহীন কাঙাল বৃদ্ধা শবরীর দেওয়া ফল আপনি ছুঁড়ে ফেলে দিলেন, আপনি সেটা পেলেন না। প্রভু, ক্রোধান্বিত হয়ে আপনি আমার দেওয়া ফল পাননি, ছুঁড়ে ফেলে দিলেন। যদি প্রথম থেকে গুরু আজ্ঞা পালন করে গুরুর নির্দেশ মাথায় নিয়ে প্রভু রামের চরণে মতি রেখে জীবন চলে থাকি, তাহলে আজ আমি বলছি যে ফলটা আপনি ফেলে দিলেন, ওই ফলের কারণেই একদিন পুনরায় আপনি আবার জীবন ফিরে পাবেন। সেই ফলটা ভাসতে ভাসতে চলে গিয়েছিল গন্ধমাদন পর্বতে। যেদিন রাবণের শক্তিশালী লক্ষ্মণ মৃতপ্রায় হয়ে গিয়েছিলেন, সুসেন বৈদ্যের পরামর্শে হনুমান যে সেই গন্ধমাদন থেকে যে ফলটা লক্ষ্মণ ফেলে দিয়েছিলেন, ওই ফল থেকে যে বৃক্ষের জন্ম হয়েছিল তার নাম বিশল্যকরণী। ওই বিশল্যকরণী নিয়ে আসলে তবেই ঠাকুর লক্ষ্মণ পুনরায় আবার জীবন ফিরে পেয়েছিল। শবরীর চরিত্র থেকে আমরা এই শিক্ষা পাই, অনন্য চিন্তয়ন্ত মং যে জনা পর্যুপাসত সতত নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম মহম। সবসময় তার সঙ্গে যোগে যুক্ত থাকার চেষ্টাই করতে হবে। এবার আর রামচরিত নয়, আমরা ভাগবত রাজ্যে প্রবেশ করব। ভাগবত রাজ্যে দেখবেন ভাগবত কথা কৃষ্ণের কথা। কৃষ্ণ কোথায় আবির্ভাব হয়েছিলেন? কংসের কারাগারে। ভাগবত বুঝতে গেলে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা এরকম, শ্রীফল দেখেছেন? শ্রীফল যাকে বেল বলা হয়, ওর উপরে যদি কামড় দেন সুমিষ্ট স্বাদ আস্বাদন করা যাবে তো?
ভেঙে তার ভেতরে প্রবেশ করে তার শ্বাস গ্রহণ করতে হবে, তবেই সুমিষ্ট রস আস্বাদন হবে। আমাদের সনাতন ধর্মটাও ঠিক তাই। কেন কেন আমি কথা বললাম? যদিও কথা আপনাদের জানা থাকে, বারবার শুনলেও কোনো ক্ষতি নাই। ভাগবত সিদ্ধান্ত দিলেন, নিগম কল্পতরুর গলিত ফলাং সুখম মুখামৃত দ্রব্য সংযুতম পিবত ভাগবতম রসমলয়ং রসিকা ভুবি ভাবুকা। হে চতুর রসিক ভক্তগণ, সাধনকাল থেকে মোক্ষকাল পর্যন্ত বারংবার এই অমৃত তত্ত্বের রস আস্বাদন করো, তবেই তুমি এই ধাম থেকে সেই ধামে যাওয়ার সুযোগ পেয়ে যাবে। শিশুকালে আমরা প্রত্যেকেই পড়েছি, কংসের কারাগারে দেবকী এবং বসুদেবকে ভিন্ন ভিন্ন কক্ষে রেখে বক্ষে 22 মণ পাথর চাপা দেওয়া ছিল। শুধু তাই নয়, হস্ত এবং পদে লোহার শৃঙ্খলাবদ্ধ করা ছিল। বর্তমান সমাজের শিক্ষিত ছেলেরা আর মেয়েরা এইটা পড়ে সনাতন ধর্মের উপর পূর্ণ বিশ্বাস নিয়ে আসতে পারছে না। কেন? ভিন্ন ভিন্ন কক্ষে, মানে আলাদা আলাদা ঘরে একজন পিতা একজন মাতাকে রাখা হলো, আবার তাদের হাতে পায়ে লোহার শৃঙ্খল, বক্ষে 22 মণ পাথর চাপা দেওয়া। ওই গর্ভে কোনো সন্তান আসতে পারে নাকি? পারে? কিন্তু আমরা কি দেখেছি, গ্রন্থে কি লেখা আছে? অষ্টম গর্ভে ভগবান আবির্ভাব হয়েছিল। অষ্টম গর্ভের আগে সপ্তম গর্ভ যোগমায়া ধারণ করে রোহিণীর গর্ভে ট্রান্সফার করে দিয়েছিল, যার থেকে দাদা বলাই আসলো। আর 6টা সন্তান নৃশংসভাবে কংস বধ করেছিল। তার প্রমাণ কোথায়? তার প্রমাণ কৃষ্ণ যেদিন গুরুদক্ষিণা দিয়েছিল, তারপরে দেবকী মা ওই 6টা সন্তানকে ফিরে পেতে চেয়েছিল। কিন্তু আমরা ওই দিকে এখন যাব না। ভাগবত রাজ্যে প্রবেশ করার প্রারম্ভেই এইটা আগে আমরা বুঝব যে হাতে পায়ে লোহার শৃঙ্খল, বক্ষে 22 মণ পাথর, ভিন্ন ভিন্ন কক্ষে পিতামাতাকে রাখা, ওই গর্ভে সন্তান কিভাবে আসে?
ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখতে গেলে শ্রীফল স্বরূপ সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে ওই রস আস্বাদন করার চেষ্টা করতে হবে। কিভাবে সেটা সম্ভব? তত্ত্ব কথায় বলছে, ভিন্ন ভিন্ন কক্ষ মানে ভিন্ন ভিন্ন ঘর। তেমনি আমার দেহটা একটা কক্ষ, আপনার দেহটাও একটা কক্ষ। কক্ষ মানে যদি ঘর হয়ে থাকে, আমার দেহটা একটা ঘর, আপনার দেহটাও একটা ঘর। এই ভিন্ন ভিন্ন কক্ষ মানে আলাদা আলাদা এক একজন মানুষ। দেবকী আর কেহ নয়, দেবকী হচ্ছে বিশুদ্ধ ভক্তি, আর বসুদেব হচ্ছে নির্মল জ্ঞান। আমাদের ভক্তি অনেকের আছে, বিশুদ্ধ ভক্তির বড় টান পড়ে গেছে। জ্ঞান অনেকের আছে, বিভিন্ন রকম জ্ঞান, নির্মল জ্ঞানের বড় অভাব ঘটে গেছে। কংসের কারাগারে, কংসের অত্যাচারে দেবকী আর বসুদেব আকুল আহ্বানে গোবিন্দকে ডেকেছিল, প্রভু তুমিই তো বলেছ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায়ার্থায় সম্ভবামি যুগে যুগে। তাই যদি হয়ে থাকে তাহলে এই দুরাচারী কংসকে বধ করার জন্য একটি বারের তরে তুমি এই কংসের কারাগারে আবির্ভূত হয়ে দুরাচারী কংসকে বধ করে দাও। ঠিক তেমনি আমরাও তো এই সংসার রূপ কারাগারের ভেতরে আছি। এখানে থেকে ওই যে হাতে পায়ে লোহার শৃঙ্খলার কিছু নয়, আমাদের যে সংসারের উপর মায়া, এই মায়ার শৃঙ্খল আমাদের হাতে পায়ে বেড়ি হয়ে দাঁড়িয়েছে। 22 মণ পাথর আর কিছু নয়। শাস্ত্রে ব্যাখ্যায় বলছে, পঞ্চভূত ষড়রিপু একত্রিত করিয়া, 10 ইন্দ্রিয় তাহার মধ্যে লউড়ে ধরিয়া, পঞ্চভূত ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম ষড়রিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এটা একত্রিত করতে হবে। পঞ্চভূত আর ষড়রিপু একত্রিত করলে হচ্ছে কত? 11। 10 ইন্দ্রিয় তাহার মধ্যে লউড়ে ধরিয়া, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক বাক পানি পাদ পায়ু উপাস্থ, কটা হলো? 21টা। আর এইগুলোকে যিনি পরিচালনা করেন তিনি হচ্ছে আমাদের মন। এই 21 আর মন, 22 মন পাথর আমাদের প্রত্যেকের বক্ষের উপর চাপা দেওয়া আছে। এইভাবে চাপা নিয়েও মনটা গোবিন্দের চরণে যাচ্ছে না। ভগবান আমাদের কাছে রাজভোগ চেয়েছে। কি চেয়েছে? মন মনা ভব, তোমার মনটা আমার ভাবনায় ভাবিত করো। যখন আমরা বলেছি প্রভু ওই মনে তো অনেককে বসিয়েছি, বিভিন্ন রকম চিন্তা, তোমার নাম করতে গেলে কোনো একদিকে শব্দ হয়, মনটা তো সেদিকে চলে যায়। তাহলে মত ভক্ত, তুমি আমার ভক্ত হও। প্রভু ভক্ত হতে গেলে তো অনেক আচার আচরণ আছে, খুব কঠিনতম ভাবে জীবন যাপন করতে হবে, সেটাও পারবে না। মত যাজি, তুমি আমার যাজনা করো। যাজনা করতে গেলে তো প্রভু অনেক সমস্যা, সেটাও পারবে না। মাং নমস্কার, তবে তুমি শুধু আমাকে নমস্কার করো। আমি কথা দিচ্ছি, সত্য সত্য তুমি আমাকে পাবে, এ বিষয়ে কোনো সংশয় নাই। তাই তো শাস্ত্রে বললেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মং নমস্কুরু মামে বৈশতি সত্যং তে প্রতিজ্ঞানে প্রিয়সীমে। তোমার মনটা আমার ভাবনায় ভাবিত করো। আশ্চর্যের বিষয়, যে মনটা গোবিন্দকে দেওয়ার কথা ছিল সেই মনটা আমরা অনেককে দিয়ে ফেলেছি, গোবিন্দের বেলায় শুধু ফাঁকা হয়ে গেছে, মনটা যাচ্ছে না। কেন? ষড়রিপুর তাড়নে, কংসের কারাগারে ওই অন্ধকারময়ের ভেতরে দেবকী আর বসুদেব যেদিন নির্মল জ্ঞানের সঙ্গে বিশুদ্ধ ভক্তির সংমিশ্রণ ঘটিয়ে অনাদিরাদি গোবিন্দকে আহ্বান করেছিল, সেই দিন তো গোবিন্দ আবির্ভাব হয়েছিল। আপনি আমি আমরাও যদি ভগবানের সম্মুখে যে একাগ্র চিত্তে কায় মন বাক্যে এটা শুধু বলতে পারি, বিশুদ্ধ ভক্তির সঙ্গে নির্মল জ্ঞানের সংমিশ্রণ ঘটিয়ে, হে অনাদিরাদি গোবিন্দ, কংসের কারাগারে দেবকী আর বসুদেবের আকুল আহ্বানে তুমি আবির্ভাব হয়েছিলে। প্রভু, সে তো একটা অসুরকে তুমি বধ করেছিলে, কিন্তু আমার ভেতরে ছয়টা অসুর, কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর।
যাদের তাড়নায় মনটা বিক্ষিপ্ত হয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, প্রভু মনটা আমি তোমার কাছে নিয়ে আসতে পারছি না। হে অনাদিরাদি গোবিন্দ, একটি বারের তরে তুমি আমার হৃদ মন্দিরে আবির্ভাব হও প্রভু। তুমি আবির্ভাব হয়ে এই ছয় ছয়টা অসুরকে বধ করে প্রভু মনটা তোমার চরণে তুমি নিয়ে নাও। এমনি ভাবে আমরাও যদি গোবিন্দের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করতে পারি, তাহলে গোবিন্দ কংসের কারাগার স্বরূপ এই সংসার কারাগার হৃদ মন্দিরে এসে আবির্ভাব হবেন। তারপর অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভাব হবেন, হঠাৎ দেখবেন একটা দৈব বাণী হয়ে যাবে। কি দৈব বাণী? অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে আবির্ভাব হলেন, জয় অনাদিরাদি গোবিন্দ কৃষ্ণেস্তু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব কি? জয় অনাদিরাদি গোবিন্দ কৃষ্ণেস্তু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব কি? অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভাব হলেন, হঠাৎ দৈব বাণী হল, বসুদেব, এখনই তুমি আমাকে নিয়ে নন্দালয়ে চলে যাও। সেখানে যে দেখবে নন্দরানীর একটা কন্যা সন্তান হয়েছে। তুমি আমাকে সেখানে রেখে ওই কন্যাকে তুমি এখানে নিয়ে আসবে। দৈববাণী শোনা মাত্রই বসুদেব সদ্যজাত সন্তানকে নিয়ে বেরিয়ে পড়লেন। যখন বেরিয়ে পড়লেন, প্রখর গভীর নিশীতে ঝড় বৃষ্টির মধ্যেই নিজের সন্তানকে রক্ষা করার জন্য বসুদেব যখন নিয়ে যাচ্ছে, যমুনা মনে মনে ভেবেছে, আহারে, অনার্পিত চরিং চিরাদ, যে চরণ যুগ যুগান্তর ধরে মুনি ঋষিরাও ধ্যানে পায় না, সেই চরণ আজ আমার বক্ষের উপর দিয়ে যাবে।
10:30।
আর আমি যদি প্রভুর চরণ স্পর্শ করতে না পারি, তাহলে জীবনটা তো ধন্য হবে না। যমুনা যখন এহেন কথা ভেবেছে, গঙ্গা দেবী ভেবেছে, যমুনা তোর উপর দিয়ে যাবে বলে তুই প্রভুর চরণ আগে পাবি, তা তো হতে পারে না। যেদিন ভগীরথ আমাকে পৃথিবীতে নিয়ে এসেছিল, ওই দিন প্রভু আমাকে একটা শক্তি দিয়েছিল। সেই দিন আমাকে একটা শক্তি দিয়েছিল, প্রবল গতি সম্পন্ন বেগ, আজ প্রভুর চরণে স্পর্শ করার জন্য। সেই বেগ নিয়েই আমি আপ্রাণ চেষ্টা করে দেখব যমুনার আগে আমি প্রভুর চরণে স্পর্শ করতে পারি কি না। এহেন কথা গঙ্গা যখন ভাবলেন, প্রবল গতিতে বেগ ধারণ করে যখন চলছে, যমুনার তো কম গতি নয়। যমুনা ভাবছে আমি আগে প্রভুর চরণে স্পর্শ করব, আর গঙ্গা ভাবছে না, আমি আগে প্রভুর চরণে স্পর্শ করব। গঙ্গার যমুনা যখন এই রকম ভাবে দুই গতি সম্পন্ন বেগ নিয়ে চলেছে, ওই দিন যমুনা উতল তরঙ্গে বেয়ে চলেছে। যমুনার কিনারে এসে বসুদেব ভাবছে, এই উতল তরঙ্গ যমুনা কিভাবে আমি পার হয়ে নন্দালয়ে যাব। ভয় পাচ্ছে, যেতে সাহস হচ্ছে না। ওই সময় স্বয়ং যোগমায়া ভাবলেন, প্রভুর এহেন সময় যদি আমি প্রভুর কোনো সেবায় লাগতে না পারি, প্রভু তো আমাকে দোষী করে দেবেন। তাই স্বয়ং দেবী যোগমায়া শৃগালের রূপ ধারণ করে যমুনা বক্ষে পড়ে পার হয়ে যাচ্ছেন। এই দৃশ্য অবলোকন করে বসুদেব ভাবছে, সামান্য একটা শৃগাল, তার ক্ষুধা নিবৃত্তি করার জন্য যদি এই উতল তরঙ্গের যমুনা পার হয়ে ওই পারে যেতে পারে, তাহলে আমি আমার সন্তানকে ওই দুরাচারী কংসের হাত থেকে রক্ষা করার জন্য কেন এই যমুনা পার হতে পারবো না? মনে যখন এই সাহস চলে আসলো, মনটাই তো সব, সেই মনে যখন সাহস চলে আসলো, আর মনে সাহস নিয়েই তিনি যমুনায় পড়লেন। আর যখনই যমুনায় পড়লেন, গঙ্গার যমুনা উতল তরঙ্গে বয়ে প্রভুকে নিয়ে প্রভুর চরণ সেবা করতে লাগলেন। এই চরণ সেবা পর্যন্তই থাক, সময়ের দিকে লক্ষ্য রেখে এখানেই ভাগবত বিশ্রাম। ভাগবত কথা বলার মতো কোনো জ্ঞান বিদ্যা বুদ্ধি আমার নাই। বৃন্দাবনে পরে কালকে যে পাঠক আসবে।